আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজভাবে ঝরঝরা ম্যাগি রেসিপি। আর এই ম্যাগিটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। বাচ্চারা যেমন পছন্দ করে, তার সাথে সাথে বড়রাও কিন্তু এটার লোভ সামলাতে পারবে না। চলুন তাহলে দেখে নিই।
আগে থেকে আমি ম্যাগি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার ম্যাগির মধ্যে একটু তেল দিয়ে দেবো। তেল দিলে কিন্তু ম্যাগিটা গায়ে গায়ে লেগে যায় না। আর এবার একটু নাড়াচাড়া করে নেব। ম্যাগি সেদ্ধ হতেও খুব একটা বেশি সময় লাগে না। ম্যাগি সেদ্ধ হয়ে গিয়েছে, এখন গ্যাসটা অফ করে নামিয়ে নেব। আর ম্যাগিটাকে ভালো করে কিন্তু পানিটা ঝরিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজের আমি এখানে অর্ধেক নিয়েছি, আর লম্বা লম্বা করে কিন্তু এটা কেটে নিয়েছি। আর দেবো গাজর, গাজরটাও কিন্তু আমি লম্বা করে কেটে নিয়েছি, এতে করে কিন্তু দেখতে ভালো লাগবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আদা রসুনের কুচিটা দিতে ভুলে গিয়েছি, তো সবজিটা এক পাশ করে নিয়েছি। এখন এই ফাঁকা জায়গাটা দিয়ে একটু আদা রসুনটাকে ভেজে নিব। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এখানে আমি একটা কাঁচা লঙ্কা নিয়েছি।
এবার দিয়ে দেবো লবণ। লবণ দিলে খুব তাড়াতাড়ি সবজিটা কিন্তু নরম হয়ে আসে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। একটু নাড়াচাড়া করে আরও একটা কাঁচা লঙ্কা এখানে অ্যাড করব, যেহেতু ম্যাগির পরিমাণটা আর একটু বাড়িয়ে নিচ্ছি। আর সবজিটা ভেজে নিতে হবে এইভাবে যাতে গলে না যায়। তো তুলে নিয়ে আমি এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটা টমেটো কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিলাম একটু লবণ, নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটু পানি। এবার ম্যাগি মশলা দিয়ে দেবো, পুরোটাই ম্যাগি মশলা দিয়ে দেবো। যেহেতু ছ প্যাকেট এখানে ম্যাগি নিয়েছি, তিন প্যাকেট আমি ম্যাগি সেদ্ধ করেছি অফ ক্যামেরায়। তো ম্যাগি দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। আর এই ভেজে রাখা যে সবজিগুলো সেগুলো দিয়ে দেব। এখানে আমি একটা ডিমের ভুজিয়া করে রেখেছি, সেটাও দিয়ে দেবো। এখন সব কিছু কিন্তু মিশিয়ে নেওয়ার পালা। বাড়িতে যেহেতু মেহমান এসছে হঠাৎই, সেই জন্য আমি এখানে ম্যাগির পরিমাণটা বাড়িয়ে নিয়েছি। এবার আমি উপর দিয়ে একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি, এটা ফ্লেভারের জন্য, খেতে কিন্তু দারুণ লাগে। আর একবার আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কত সুন্দর আর ইয়াম্মি হয়েছে, একেবারে ঝরঝরা হয়েছে। সেটা আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন। আর এইভাবে কিন্তু একবার হলে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ম্যাগির এই রেসিপি কেমন লেগেছে আপনাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কিন্তু একটা লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।